আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা পুরো বাংলাদেশ ফুটবলের জন্য হুমকির ব্যাপার। বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎটা পুরো অনিশ্চয়তায় পড়ে গিয়েছে। আমরা ইতিমধ্যে সবাই জানি যে বাংলাদেশে ইতিমধ্যে একটা ট্রায়াল হয়েছে জুন মাসে 3 দিন ব্যাপী। সেখানে প্রায় 39 জন, অনেকে বলছেন 54 জন ফুটবলার এসেছেন বিদেশ থেকে ট্রায়াল দেওয়ার জন্য, বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। কিন্তু এখানে ঝামেলা বেঁধেছে, অনেক নিউজ হচ্ছে যে কয়জন সুযোগ পেয়েছে, বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের জন্য ডাক পেয়েছে। অনেকখানে অনেক খবর বের হচ্ছে, অনেকে বলছে যে 6 জন, কেউ বলছে 7 জন, কেউ বলছে 9 জন, কেউ বলছে 2 জন, 3 জন, আবার কেউ বলছে কেউই সুযোগ পায়নি। ইতিমধ্যে আমরা একটা খবর পেয়েছি খেলাযোগ থেকে, আমরা জানি যে মানে 6 জন, তারা একদম নাম সহ বলেছে এবং তাদের গার্ডিয়ানদের সাথে নাকি বাবুর সাথে সমস্যা হয়েছে। আবার তাছাড়া আমরা এখন আবার ইতিমধ্যে বেশ কয়েকজন সাংবাদিক, জনপ্রিয় সাংবাদিক যারা ফুটবলের সবসময় আপডেট দিয়ে থাকেন, স্পোর্টসের আপডেট দিয়ে থাকেন, তাদের থেকে জানতে পেরেছি যে আমাদের মধ্যে 6 জন না 3 জন সুযোগ পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, মানে আপনি যদি আপনার ফুটবলকে ভবিষ্যতে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই বংশোদ্ভূত ফুটবলারদেরকে মূল্যায়ন করতে হবে। যারা ট্রায়ালটা আয়োজন করেছে তাদের এখন বেশিরভাগ জনের কথা হচ্ছে বাফুফে ট্রায়ালটা খেলোয়াড়দের নেওয়ার জন্য করেনি, জাস্ট তাদের দেশের ফুটবলকে বা বাফুফেকে প্রমোট করার জন্য করেছে সারা পৃথিবীতে, যে সারা পৃথিবী থেকে বিভিন্ন দেশ থেকে 14টা দেশ থেকে ফুটবলার এসেছে, সারা পৃথিবীতে প্রায় জানা হয়ে গিয়েছে যে বাফুফে একটা ট্রায়াল দিচ্ছে আসলে নিজেদেরকে প্রমোট করার জন্য। না হলে তো এমন হেয়ালিপনা বা কোনো রেজাল্ট নেই, কোনো কিছু নেই, কতজন ফুটবলার। আর খেলাযোগের মতো একটা এত বড় স্পোর্টস চ্যানেল কিভাবে আমি বুঝতেছি না তারা এভাবে কিভাবে একটা আন্দাজে একটা নিউজ করে দিল, নিশ্চয়তা নয়। আমরা ইতিমধ্যে আমাদের যারা ট্রায়ালে এনেছেন ফুটবলার, যারা ট্রায়ালের সাথে সম্পৃক্ত ছিলেন, যারা ফুটবলার থেকে বাইরে থেকে অ্যারেঞ্জ করেছেন এনেছেন, তাদের সাথে কথা বলেছি এবং তারা বলেছে এখন পর্যন্ত মাত্র 3 জনের সাথে কথা বলা হয়েছে, 3 জনকেই মোটামুটি ডাকা হয়েছে, কল করা হয়েছে এবং সেখানেও শর্ত দিয়েছে যে এখন আবার যে অনূর্ধ্ব 23 দলের মধ্যে যে একটা ক্যাম্প হবে সেখান থেকে তাদেরকে নির্বাচন করা হবে। এখন একটা ফাইনাল শিডিউল নয়, কিছুদিন পরে 26 জনের একটা সদস্য প্রাথমিক দল ঘোষণা করা হবে অনূর্ধ্ব 23 দলের জন্য। এখন এই ক্যাম্পে যে আসবে ফুটবলাররা, যে 3 জন আসবে ডাকা হয়েছে, তাদেরও নাকি নিজের নিজের খরচে, নিজের বহন খরচে, একদম নিজের যাতায়াত খরচে তাদেরকে দেশে এসে ফুটবল খেলতে হবে। এরপরে যদি যাচাই বাছাই করে তাদেরকে যদি দলে রাখা হয়, 26 সদস্যের যদি দলে প্রাথমিক দলে যদি তাদেরকে রাখা হয়, তাহলে তারা নাকি বাফুফে নাকি এরপরে তাদের যাবতীয় খরচ বহন করবে। কিন্তু এটা আসলে ফুটবলের জন্য কতটা সে দায়িত্ব বহন করছে কিংবা ফুটবলের ভবিষ্যৎ কতদূর নিয়ে যাবে সেটাই তো হুমকির মুখে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ। এই সিদ্ধান্তগুলোর কারণে খুব একটা খারাপ দিকেই যাচ্ছে। আমার মনে হয় ভবিষ্যতে কোনো বংশোদ্ভূত ফুটবলার বাংলাদেশে আসবেন না পরবর্তী সময়ে খেলার জন্য, কিংবা কখনো তারা চাইবেন না যে বাংলাদেশে এসে খেলবে। ইতিমধ্যে আমরা যে 3 জনের নাম কনফার্ম পেয়েছি তাদের মধ্যে একজন হলো ক্যাসপার হক, আরেকজন হচ্ছে ইব্রাহিম নওয়াজ, আরেকজন হচ্ছে ইফাজ আবেদ। কিন্তু সবচেয়ে বড় কথা আমাদেরকে যেটা নিয়ে বলতে হয় আজকে, যেটা নিয়ে মূলত কথা বলবো, সেটা হচ্ছে ইমান আলম এবং আমাদের বিটশোক চাকমা। আপনি যদি ট্রায়ালের ব্যানে একদম টপ লিস্ট করেন, যদি 10 জনের সেরা লিস্ট করেন, 5 জনের সেরা লিস্ট করেন কিংবা 2 জনের সেরা লিস্ট করেন, সেখানের মধ্যে ইমান আলম এবং বিটশোক চাকমা থাকবে। বাংলাদেশের ফুটবল সমর্থকরা এবং দর্শকরা মাঠে বসে খেলা দেখেছে, তারা সবাই বলেছে যে ইমান আলম ইজ মানে genius, Iman Alam, Bitoshoke Chakma is superstar, Bangladesh ভবিষ্যতের সুপারস্টার হবে।
তাদের খেলা দেখে বাংলাদেশের মানুষ এত বেশি মুগ্ধ হয়েছে, তাদেরকে বাদ দেওয়ার কোনো স্কোপ নেই, মানে এত বেশি ভালো খেলেছেন। সেটাই তো বলছি যে ট্রায়াল থেকে যদি আপনি সেরাদের তালিকা করেন তাহলে 1 নাম্বার কিংবা 2 নাম্বারে থাকবে ইমান আলম এবং বিটশোক চাকমা। কিন্তু বাংলাদেশের অনূর্ধ্ব ২৩ দলের জন্য তাদেরকে ডাকা হয়নি, কাউকে ডাকা হয়নি, দুজনের একজনকেও ডাকা হয়নি এবং তাদেরকে ডাকা হয়েছে বাংলাদেশ নাকি ফুটসল দলের জন্য। এবং ফুটসল দলের জন্য ডাকা হয়েছে, তারা তো ফুটসল দলে খেলতে রাজি নন। ইংল্যান্ডের একটা ফুটসল দল থেকে অলরেডি ইমান আলম অফার পেয়েছেন, সেখানে খেলবেন কিনা সেটা ইমান আলমের ব্যক্তিগত ব্যাপার। আপনি যেখানে ইংল্যান্ডের একটা দল ইমান আলমকে ফুটসলের জন্য টার্গেট করছে, ট্রায়াল করছে এবং অফার করছে, আপনি সেখানে কিভাবে বাংলাদেশের মতো একটা ফুটসল দলের মধ্যে তাও আবার নতুন করে খেলবে, সেখানে ইমান আলমকে অফার করেন এত ভালো একজন ফুটবলারকে। বাংলাদেশের ফুটবল অনূর্ধ্ব ২৩ দলে অবশ্যই দরকার ইমান আলম এবং বিটশোক চাকমাকে, কিন্তু তারা কি করছে, দুজনকে একজনকেও তারা হচ্ছে সিলেক্ট করেনি, এর জন্য তারা অযোগ্য মনে করেছে। এই ব্যাপারটা আপনি কেমন চোখে দেখছেন আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর সবচেয়ে বড় যে ব্যাপার হচ্ছে, আমি অবাক হচ্ছি এটাতে যে তারা কি সিদ্ধান্ত নিচ্ছে, কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে। এতজন ফুটবল প্লেয়ার, এতজন থেকে যদি তিনজন যোগ্য হয়, বাকিরা যদি অযোগ্য হয়, তাহলে সেটা আসলে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যতের জন্য একটা হুমকি। বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ আসলে অন্ধকার বলা যায় এখন যা করছে। এটা নিয়ে সামনে আরো কথা বলবো, দেখি এখনো পুরোপুরি নিউজ পাইনি। ২৬ জনের সদস্যের একটা দল ঘোষণা করুক, এরপরে আমরা দেখবো কি করা যায় আসলে। এরপরে দেখা যাবে যে আসলে কে কে থাকছেন, কে কে থাকছে না, নাকি এদের তিনজন থেকে সবাইকে বাদ দিয়ে দেওয়া হয়। তো ব্যাপারগুলো আপনার কাছে, এই বাফুফের এই কর্মকাণ্ড পুরো ব্যাপারটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, এবং বর্তমানে কোন কোন খেলোয়াড়কে আসলে বাংলাদেশ অনূর্ধ্ব ২৩ দলে অন্তর্ভুক্ত করা দরকার কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।